গল্পের নাম কালো হাত। স্থান খুলনার একটি পুরনো স্কুল, নাম Shyampur High School. স্কুলটি প্রায় 100 বছরের পুরনো। পুরনো বিল্ডিং, কাঠের জানালা, আর রাত হলেই যেন একটা অজানা গন্ধ ছড়িয়ে পড়ে। স্কুলের পেছনে ছিল একটা বন্ধ ঘর, পুরনো বিজ্ঞান ল্যাব। অনেক বছর আগে এক দুর্ঘটনায় এক ছাত্র সেখানে আগুনে পুড়ে মারা যায়। তারপর থেকেই ল্যাব ঘরটি তালাবদ্ধ। ছাত্রছাত্রীরা বলে, রাতে সেখানে কাচ ভাঙার শব্দ শোনা যায়, হঠাৎ আলো জ্বলে ওঠে, আবার নিভে যায়। কেউ কেউ বলে, একটা কি কালো হাত কি মাঝে মধ্যে জানালার ফাঁক দিয়ে বাইরে আসে, যেন কাউকে টানতে চায়। একদিন সাহসী এক ছাত্র নাফিস ঠিক করে সত্যি জানবে। রাত 9টার দিকে বন্ধুদের চ্যালেঞ্জে সে স্কুলে ঢুকে পড়ে, মোবাইলে ভিডিও করতে করতে পেছনের ল্যাব ঘরের দিকে এগোয়। ঘরটা তালাবদ্ধ, কিন্তু জানালাটা খোলা। সে জানালায় ক্যামেরা লাগিয়ে দেখতে চায় ভেতরে কি আছে। হঠাৎ ঝড় ওঠে। জানালার ভেতর থেকে এক ভয়ানক ঠান্ডা বাতাস আসে। ক্যামেরা ধাক্কা খেয়ে পড়ে যায় এবং এক জোড়া কালো হাত ধীরে ধীরে জানালার ফাঁক দিয়ে বেরিয়ে আসে। নাফিস চিৎকার করে পালাতে যায়, কিন্তু পা যেন আটকে গেছে। একটা হাত তার পায়ে জড়িয়ে গেছে। ঠান্ডা, শীতল, জীবন্ত যেন নয়, মৃতের হাত। বন্ধুরা দূর থেকে চিৎকার শুনে ছুটে আসে। তারা নাফিসকে টেনে বের করে। সে তখন কাঁপছে, কাঁদছে আর বলছে, সে এখন আমার সাথেই আছে, সে ছেড়ে যাবে না গি। পরদিন থেকে নাফিস আর স্কুলে যায়নি। সে প্রায়ই বলে, আয়নায় নিজের ছায়া দেখতে পায় না, শুধু এক জোড়া কালো হাত ধীরে ধীরে তার ঘাড়ের দিকে এগিয়ে আসছে। গল্পটি ভালো লাগলে একটা লাইক দিন।